ভূমিকম্প হওয়ার ঠিক আগের মুহূর্তে আপনার ফোন যদি আপনাকে অ্যালার্ট দিয়ে জানিয়ে দেয় যে ভূমিকম্প আসতে চলেছে, তাহলে কেমন হবে? আপনার ফোনের এই ছোট্ট সেটিংটি করে রাখলে আপনার ফোনে ভূমিকম্পের আগে এইভাবে অ্যালার্মটি বাজবে। এর জন্য আপনি আপনার ফোনের সেটিংটিকে ওপেন করুন। এরপরে একটু নিচের দিকে চলে আসুন, এলে পেয়ে যাবেন সেফটি অ্যান্ড এমার্জেন্সি, সেই অপশানটিতে টাচ করুন। এরপর আবার একটু নিচের দিকে দেখতে পাবেন Earthquake alert, এই অপশানটিতে টাচ করুন। এরপর দেখুন Earthquake alert, তার পাশে একটি সুইচ আছে, সুইচটিকে অন করে দিন। তাহলেই যে কোনো ভূমিকম্পের কিছুক্ষণ আগে আপনার ফোনে ঠিক এইভাবে অ্যালার্মটি বাজতে শুরু করে দেবে। আপনাদের ফোনের এই সেটিংটিকে অবশ্যই অন করে রাখা উচিত।